বোনকে দিয়ে চলে আসছি, ব্যাগটা বোনের কাছে ঝুলিয়ে দে।
ব্যাগটা কোথায়?
ছেড়ে দাও, এখন আসতে যখন ছেড়ে দাও। রোল। হ্যাঁ, সবার মধ্যে এনার্জি রাখো, রোল
হ্যাঁ।
And action.
সেই নামটা নিশ্চয়ই সবাই অনুমান করতে পারছেন।
সবাই মধ্যে টেনশন, সবাই সবার দিকে তাকাও, সবাই মিতুলের দিকেই দেখছে, মিতুলই হতে পারে। এই ইয়েস, নাম বলো।
মিতুল দত্ত।
হাততালি, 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 হাততালি। দাঁড়া দাঁড়া দাঁড়া, যাবি না বাবু, যাবি না, দাঁড়া। আরেকবার, আরেকবার।
বেরিয়ে হাত ব্যাগ দিয়ে আবার।
এখনই যাবি না, তারপরে একটা ডায়লগ দেবে, ও জড়াতে যাবে, সে সরিয়ে দিবি। তারপর একটা ডায়লগ আছে, আমি বলবো যে মাঠান যোগমায়া চৌধুরী হাতে তুলে দেবে, তখন মুভ করবি। যাই, আরেকবার রোল অ্যান্ড অ্যাকশন। এই বলছি, ওই ক্যামেরাগুলো ফ্রেমে থাকছে তো।
সেই
হ্যাঁ, গ্রামে এত
এইটা দিবি, এটা মিতুলকে দেবে।
মিতুলকে ওইটা দে, বড়টা দে। এই সব থেকে বড়টা ফুটবল ট্রফি।
এটা লিস্ট, হ্যাঁ, ব্যাক টু ক্যামেরা।
এইটা
আছে তো, আমি নিয়ে
নমস্কার সবাই। এই বছরের মেধাবীদের তালিকা আমার হাতে এসে পৌঁছেছে। আমি এক এক করে নাম ঘোষণা করব, সবাই এক এক করে পুরস্কার নিয়েছে।
এই
জ্যোৎস্না প্রামাণিক,
সবাই হাততালি দাও। জোতা একটু তোমার বাঁদিকে থাকো। ওকে,
হাততালি চলবে, চলবে, হাততালি চলবে।
এই মাঠানের কাছে এসছিস, কৃতজ্ঞতা একদম মাঠানকে নমস্কার কর, প্রণাম কর মাঠানকে।
প্রণাম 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 করবি নিয়ে।
সবাই হাততালি দাও।
হাততালি,
হ্যাঁ, পরিশ্রম থাকো।
পিঙ্কি সর্দার।
হাততালি। প্রণাম করবি মাঠানকে নিয়ে।
এই হাততালি দাও, হাততালি দাও, হাততালি।
তাই যাও।
অনুমান করতে পারছেন?
সবাই মিতুলের দিকে অ্যাটেনশন নাও, সবাই জানো মিতুলকেই বলবে। এই ইয়েস বলো।
মিতুল দত্ত।
ইয়েস, তুই তাকাচ্ছিস, মিতুল দিকে দেখছিস, সবাই হাততালি দিচ্ছে। এবার বল, সার্টিফিকেট প্রাইজ ভাতা তুলে দেবে আপনাদের সবার মাঠান Shrimati Jogmaya Chowdhury. Action
Roychowdhury.
and action.
Certificate, পুরস্কার আর ভাতা তুলে দেবে আপনাদের প্রিয় মাঠান শ্রীমতী যোগমায়া চৌধুরী।
হাততালি, হাততালি। এবার যা,
রায়চৌধুরী।
সব হচ্ছে, দুটোই হচ্ছে।
মঞ্চে আছে একটা গান।
সবাই কলকাতা থেকে এসেছে। খুব ভালো লাগছে।